শুভ সন্ধে বন্ধুরা, এখন আমি ডিউটি চলে এসেছি। আমার সারা দিনে না আজকে মনটা খুব খারাপ ছিল, তার কারণে আমি যত কটা ভিডিও ছাড়ছি একটা ভিডিও যাচ্ছিল না। একটা ভিডিও শুধু সকালেরটা গেছে, যেটা আমি ফুল কিনে নিয়ে গেছি। আর প্রত্যেক কটা ভিডিও ছাড়ছি কিন্তু সেই ভিডিওগুলো পোস্ট হচ্ছে না, তাই আমার মনটা খুব খারাপ ছিল। আর তারপরে দেখো তো সারা দিন আমি ব্যস্ত থাকি, সারাটা দিন, তার মধ্যে যদি ভিডিওগুলো এরকম করে মনটা ভালো লাগে? তাই যাই হোক, এক একটা ভিডিও তিনটে চারটে করে ছেড়েছি। এবার সেগুলো তো যায়নি। আমার পাশের এক ভাই, ভাইয়ের ছেলে আছে, তাকে বললাম হংস দেখ তো আমার এটা এরম হচ্ছে কেন। সেও দেখলো, দেখে বলছে পিসি বুঝতে পারছি না। যাই হোক, আমি আর ভিডিও মিডিও ছাড়িনি। রাতে রুটি করলাম, চা করলাম, বেগুন ভাজা করলাম। এগুলো করার পরে পুজো দিলাম, ঠাকুরের বাসন মাজলাম, তারপরে ঘরে কতক্ষণ বসে থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে আমার এক বন্ধু বাড়ি, ওই যে শ্যামলের সাথে আমি গল্প করি, ওর বাড়িতে এসে বসে আছি। তখন দেখি ভিডিওগুলো, তিনটে ভিডিও একটা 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 করে যাচ্ছে। তারপর থেকে আমার মনটা ভালো হলো, মনে হলো তোমাদের এই কথাগুলো জানানো আমার খুব প্রয়োজন, তাই আমি তোমাদের জানালাম। কেন যে ফেসবুক এরম করছে জানি না, সত্যি কথা বলতে খুব শিক্ষিত না তো, যার জন্য এগুলো কেন কী কারণে হয় এগুলো আমি বুঝতে পারছিলাম না। তা দেখলাম সাতটার পরে সমস্ত ভিডিওগুলো গেল, হ্যাঁ সাতটার পরে। তাই এখন একটা তোমাদের একটু জানানো দরকার মনে হলো, তাই আমি এই ডিউটিতে এসে আমি তোমাদের এটা জানিয়ে দিলাম। কি করবো বলো তো, ভিডিও করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, আজকে এক বছর দু মাস ধরে ভিডিও করছি, ভিডিওটা না করলে না আমার মনটা ভালো লাগে না। টাকা তো আমি পাচ্ছিই না, এটা তো সত্যি ঘটনা, এটার মধ্যে কোনো ভুল নেই। প্রত্যেকটা টাকা প্যাড হয়ে রয়েছে, কিন্তু আমি একটাও টাকাও পাইনি, আজ পর্যন্ত পাইনি। তবুও দেখো আমি ধৈর্য হারাইনি, আমি ভিডিও করেই যাচ্ছি। সবাই আমাকে বলে ভিডিও করো করো, ঠিক একদিন না একদিন পাবে। দেখো ভিডিওতে যদি দু চারশো টাকা কিছু টাকা পাই তাহলে তো আমার একটু সুরাহা হয়, কিন্তু সেটা আমি পাই না, সেটা হচ্ছে আমার ভাগ্য। যা গিয়ে ওই নিয়ে চিন্তা করে লাভ নেই। তা দেখলাম ভিডিওগুলো এখন যাচ্ছে। তোমাদের অনেকের ভিডিও আমি দেখিও নেই আজকে, সত্যি কথা ফোন আমার বিরক্ত লাগছিল ফোন দেখতে, তাই আমি কারোর ফোনে কমেন্ট করিনি, দুটো একটার মধ্যে মনে হয় করেছি। তোমরা মনে কিছু করো না, বুঝতেই তো পারছো মন যদি খারাপ হয় কোনো কিছু ভালো লাগে না। তাহলে রাখছি, আবার আসবো অন্য কোনো ভিডিওতে।